বাংলাদেশ জামায়াতে ইসলামী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম। আরো উপস্থিত আছেন মেহমান হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম সহ বিভিন্ন জেলার জামাতের আমিরগণ, অন্যান্য নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, সামনে উপবিষ্ট সম্মানিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদেরকে জেলা জামাতের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি যে আমরা সবাই আমাদের আজকের কাঙ্ক্ষিত মেহমান বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য শোনার জন্য আপনারা অধীর আগ্রহে আছেন। আমি সকলকে উদাত্ত আহ্বান জানাতে চাই, যারা রাস্তার ধারে এখনো দাঁড়িয়ে আছেন, মেহরবানি করে সুযোগ থাকলে সামনে আপনারা আসবেন।
চলে গেল।
আমি আপনাদেরকে জানাতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঠাকুরগাঁও জেলার পক্ষ থেকে যা আপনারা কষ্ট করে আমাদের এই কর্মী সম্মেলনকে সফল করার দ্বারপ্রান্তে নিয়ে গেছেন, এই জন্য জেলা জামাতের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে কষ্ট করে শুধু ঢাকা থেকে বাংলাদেশ জামাত ইসলামের আমির জামাত সহ আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এসে আমাদের কর্মী সম্মেলনকে সফল করার করেছেন, এই জন্য আমি কেন্দ্রীয় মেহমান সহ সকল মেহমান বৃন্দকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমার সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ।